বাঘা যতীন নামে কে পরিচিত ছিলেন? যতীন্দ্রনাথ মুখার্জি। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? চম্পারণের সত্যাগ্রহ। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম। ভারতের প্রথম সুপ্রিম কোর্ট কোথায় স্থাপিত হয়? কলকাতায়। মুঘল যুগের তাম্রমুদ্রার নাম কি ছিল? দাম। পি এন ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসুর। মোহাম্মদ বিন কাসিম কবে সিন্ধু দখল করে? সাতশো বারো খ্রিস্টাব্দে। মুঘল যুগের প্রধান ভাষা কী ছিল? ফার্সি বা উর্দু। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বিজি তিলক। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠাতা করেন? ধর্মপাল। দিল্লিতে কুতুব মিনার কে তৈরি করেন? কুতুবউদ্দিন আইবক। একাডেমি অ্যাসোসিয়েশনের সভাপতি কে ছিলেন? ডেভিড হেয়ার। আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। শিশির কুমার ঘোষ কোন পত্রিকার সম্পাদক ছিলেন? অমৃতবাজার পত্রিকার। লর্ড কার্জন কবে বঙ্গভঙ্গ প্রস্তাব কার্যকারী করেন? এগারোই অক্টোবর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। স্বাধীনতা দিবস প্রথম কবে পালন করা হয়েছিল? উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি। নিম্নলিখিতের মধ্যে কে একজন নরমপন্থীর নেতা নয়? এম জি রানাডে। তাজমহলের প্রধান বাস্তুকার কে? ওস্তাদ ঈশা। মাউন্টব্যাটেন পরিকল্পনা কবে ঘোষিত হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তিনই জুন। ভগিনী নিবেদিতা কোথায় জন্মগ্রহণ করেন? আইরিশে। কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি প্রথম ও শেষবারের মতো সভাপতিত্ব করেন? বেলগাঁও অধিবেশনে। কে গান্ধী বুড়ি নামে খ্যাত ছিলেন? মাতঙ্গিনী হাজরা। ইনকালাব জিন্দাবাদ স্লোগানটি কে দেয়? ভগৎ সিং। মার্লে মিন্টন সংস্কার কত সালে চালু হয়েছিল? উনিশশো নয় সালে। মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা। মুন্ডা বিদ্রোহ কবে হয়েছিল? আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত কোথায় চালু হয়? বাংলাতে। বৃহত্তম স্নানাগার কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে। সাঁওতালরা কোন জায়গাকে দামিন ই কোহ বলতো? রাজমহল পাহাড়কে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর রচয়িতা কে? মৌলানা আজাদ। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? বরউদ্দিন তৈবেজি। পলাশির যুদ্ধ কত সালে হয়? সতেরোশো সাতান্ন সালে। কার রাজত্বকালে চেঙ্গিস খান ভারতে আক্রমণ করেন? ইলতুৎমিশের রাজত্বকালে। তরাইনের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? বারোশো পনেরো সালে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? বোম্বেতে। আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ করেন কে? পুরু। ভারতের অর্ধনগ্ন ফকির কার সম্বন্ধে বলা হয়েছিল? মহাত্মা গান্ধীর সম্বন্ধে। টিপু সুলতানের রাজধানী কি? শ্রীরঙ্গপত্তনম। ওয়াহাবি শব্দের অর্থ কি? নবজাগরণ। গুরু নানকের মৃত্যুর পর দ্বিতীয় শিখ গুরু কে হন? গুরু অঙ্গদ। অমৃতসরের স্বর্ণ মন্দির কোন শিখ গুরুর সময় নির্মিত হয়? গুরু অর্জুন দেবের সময়। আদি গ্রন্থ কে রচনা করেন? গুরু অর্জুন দেব।